সালাফিয়া আলেমগণ কোনো বেদাতির সাথে আপোষ করতে পারে না।
সালাফিয়া আলেম বেদাত
দুঃখজনক হলেও সত্য, আমাদের অনেক সালাফি আকীদার আলেম আছে যারা সালাফি আকীদার কোনো অনুষ্ঠানে তারা ডেট দেয় না, কিন্তু বেদাতিরা যখন তাদের কাছে এসে ডেট নেয় তখন তারা খুব ডেটটা ভালো করে নেয়, এক গলায় গলায় মেশামেশি।
দুঃখজনক আকীদার আলেম আছে, সালাফি আকীদার বেদাতীরা যখন তাদের কাছে ডেট নেয় তখন তারা ডেটটা গলায় গলায়
ওরা আমাদের মসজিদ ভাঙে, ওরা আমাদের মাহফিলে বাধা দেয়, ওরা কারণে অকারণে আমাদেরকে ইহুদি খ্রিস্টানের দালাল বানায়। তাদের সাথে আপনার সখ্যতা থাকতেই পারে না। ইমাম আহমদ ইবনে সিনান রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে সিনান রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, লাইসা ফিদ দুনিয়া মুবতাদিউন, পৃথিবীতে এমন কোন বেদাতি নেই যে আহলুল হাদিসদের প্রতি বিদ্বেষ পোষণ করে না, আহলে হাদিসদেরকে হিংসা করে না। এর পরের বাক্যে তিনি বললেন, ইযা ইবতাদার রাজুল, যখন পৃথিবীতে কোনো ব্যক্তি বেদাত করে, বিদাতে লিপ্ত হয়, হালাওয়াতুল হাদিস মিন কলবিহি, তখন তার অন্তর থেকে হাদিসের প্রতি মহাব্বত উঠে যায়। হাদিসের প্রতি মহাব্বত উঠে যাওয়ার কারণেই, আল্লাহর অভিশাপের কারণেই, ফেরেশতাদের অভিশাপের কারণেই, মানুষের অভিশাপের কারণেই তার আর সুন্নাহর উপরে আমল করা সম্ভবপর হয়ে ওঠে না। আর যদি কেউ সুন্নাহর উপরে আমল করে, কেউ যদি মসজিদের মধ্যে এসে একবারের জন্য জোরে আমিন বলে, তার অন্তর জ্বালা তৈরি হয়ে যায়, অন্তর জ্বালা সৃষ্টি হয়ে যায়। তাই তো সে মারধর শুরু করে দেয়, উল্টা পাল্টা আচরণ করা শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেদাত করে, যে ব্যক্তি বেদাত তৈরি করে, যে ব্যক্তি বেদাতিকে প্রশ্রয় দেয়, ফাআলাইহি লানাতুল্লাহ, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকাতিহি, ওই ব্যক্তির উপরে ফেরেশতার অভিশাপ, ওয়ান্নাসি আজমাইন, গোটা পৃথিবীর মানুষের অভিশাপ ওই ব্যক্তির উপরে। আলহামদুলিল্লাহ, এদেশের সালাফি আকীদার মানুষেরা আমরা আল্লাহ, ফেরেশতা এবং গোটা মানুষের অভিশাপ থেকে মুক্ত। আলহামদুলিল্লাহ, আমরা বেদাত করি না।
থেকে মুক্ত আলহামদুলিল্লাহ। আমরা বেদাত করি না,
কেউ যদি বেদাত করে আমরা এটা প্রশ্রয় দেই না।
পরে আমরা এটা প্রশ্রয় দেই।
এই না দেওয়ার কারণেই শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহর গাড়ির উপরে হামলা করা হয়।
না দেওয়ার কারণে শেখ আব্দুল
এই না দেওয়ার কারণেই, বেদাতিকে প্রশ্রয় না দেওয়ার কারণেই ভোলা মসজিদ পুড়িয়ে দেওয়া হয়। বেদাতিকে প্রশ্রয় না দেওয়ার কারণেই সালতা আহলে হাদিস জামে মসজিদ পুড়িয়ে দেওয়া হয়। বেদাতিকে প্রশ্রয় আশ্রয় না দেওয়ার কারণেই নেত্রকোনার মাদ্রাসা পুড়িয়ে দেওয়া হয়। বেদাতিদেরকে প্রশ্রয় আশ্রয় না দেওয়ার কারণেই ফরিদপুরের হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কমপ্লেক্সের কনফারেন্সে বাধা দেওয়া হয়। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সহ বড় বড় আলেমদের মাহফিলে বাধা দেওয়া হয়। কেন? আমরা পৃথিবীর সবকিছুর সাথে আমরা আপোষ করতে রাজি, কিন্তু দিনের অবৈধ কোনো পন্থার বিষয়ে আমরা আপোষ করতে রাজি নই।
করতে রাজি নই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এ পর্যন্ত কোরআন এবং সুন্নাহর যারা অতন্দ্র প্রহরী, তারা হচ্ছে আহলুল হাদিস সালাফি আলেমগণ। সুতরাং